হুম।
সেই প্রসেসের পর দিয়ে সে সেটা শিল্প পূর্ণতা পায়, কারণ এটা তো মার্কেটিং বলা যাচ্ছে না, আর্টওয়ার্কটাকে তো একটা কমার্শিয়াল, এটা তখন পূর্ণতা পায় এবং সেখানে শিল্প সমালোচক থাকে, শিল্প সমাজদার থাকে, একজন ক্রেতা থাকে।
পূর্ণতা পায়। হুম হুম হুম।
তারপর না তার পকেটে কয়টা টাকা আসে, সেই টাকা দিয়ে পেটের ভাত তার জোগাড় হয়। অতএব সে স্বাধীন না, সে এঁকে দিল আর ফেলে দিল, এতে তার পেটে তার একটা পেট আছে, তার সংসার না থাকলেও তার একটা পেট আছে, এটা ঈশ্বর দিয়ে রাখে। অতএব ওই অপব্যাখ্যা ওটা হচ্ছে কিছু মানুষের বিকৃত অপব্যাখ্যা।
ঠিক।
Thank you.
তাহলে আসলে ব্যাখ্যাটা কী হবে?
ব্যাখ্যাটা শিল্পীরাও এই সমাজের মানুষ, এই সমাজবদ্ধ মানুষ, এই সমাজের প্রতিটা বিষয় তার লাগে। ছবি আঁকতে গেলেও যে বিষয়ের উপর ছবি আঁকবে ওই প্রকৃতিটাও তার লাগে, ওই লতা পাতা গাছ পিঁপড়ে জীব জন্তু সব লাগে, ইনস্ট্রুমেন্ট লাগে।
হুম হুম।
তা এই সমাজের সব কিছু নিয়েই, সব এলিমেন্টস নিয়েই যেটা আছে সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি, সেটাকে বিশেষভাবে দেখানোটা হচ্ছে শিল্পীর কাজ।
শিল্পী। হুম হুম হুম
সেইটা বিভিন্ন মিডিয়ায় দেখানো যেতে পারে, তবে একক কোনো কাজ হতে পারে না, একক
হুম। মানে একক প্রচেষ্টায় শিল্পী চলতে পারে না, শিল্পীরও সব কিছু লাগে।
কখনোই পারে না, অবশ্যই লাগে। অতএব একক কখনো হতে পারে না, হওয়া সম্ভব না, এখন এখনো পর্যন্ত কেউ পারেনি। এই।
আর ধন্যবাদ।